রিয়া এবং রাকিব দুজনেই থাকতো পাশাপাশি দুইটা গ্রামে। দূরত্বটা এতই কম ছিল যে স্কুলে যেতে এক গ্রামের রাস্তা শেষ হওয়ার সাথে সাথে আর এক গ্রাম শুরু হয়ে যেত। একই স্কুল, একই ক্লাস, একই বেঞ্চ। ছোটবেলা থেকেই তারা একসাথেই বড় হয়েছে। হোমওয়ার্ক না করলে একসাথেই মার খেত, টিফিন ভাগ করে খেত, বৃষ্টির দিনে একই ছাতার নিচে তারা দৌড়াতো। এইসব ছোট ছোট মুহূর্ত থেকেই রিয়ার মনে একটা আলাদা অনুভূতি জন্ম নেয়, ভালোবাসা, যেটা সে কাউকে বলেনি, নিজের ভিতরেই লুকিয়ে রেখেছিল। রিয়া রাকিবকে ভালোবেসেছিল চুপচাপ এবং নিঃশব্দে। রাকিব বুঝতো, সবই বুঝতে পারত, কিন্তু সে কিছুই বলেনি। না হ্যাঁ, না না। আর এই না বলার মাঝেই রিয়া বাঁচতে শিখেছিল আশা নিয়ে। প্রাইমারি স্কুল শেষ হলো, এরপর সব বদলে গেল। রিয়া ভর্তি হলো পাশের গ্রামের একটি গার্লস স্কুলে এবং রাকিবও পাশাপাশি একটি বয়েজ স্কুলে ভর্তি হলো। একই রাস্তা, আর একসাথে হাঁটা হলো না, কিন্তু রিয়ার মনে রাকিব ঠিকই রয়ে গেল। এর কিছুদিন পর রিয়া শুনতে পেল রাকিব নাকি অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে আছে। খবরটা শোনার পর রিয়া কাঁদেনি, সে শুধু চুপ করে বসেছিল, কারণ কিছু কষ্ট চোখে পানি আনে না, শ্বাস ভারী করে তোলে। রিয়া তখনও নিজেকে বোঝাতো, হয়তো সত্যি না, হয়তো ভুল কথা। কিন্তু সত্যিটা ধীরে ধীরে চোখের সামনে স্পষ্ট হতে থাকলো। একটা তৃতীয় মানুষ এই গল্পে ঢুকে পড়েছে, আর রিয়া সে হয়ে যায় একটা অপ্রয়োজনীয় মানুষ। যে মেয়েটা এক সময় সবচেয়ে কাছের ছিল, সে এখন সবচেয়ে দূরের হয়ে গেছে। রিয়ার কথা আর গুরুত্ব পায় না, তার অনুভূতি মজা হয়ে যায়। রিয়াকে নিয়ে হাসাহাসি করা হতো, তার সামনে অন্য কারো গুরুত্ব দেখানো হতো। রিয়ার সবচেয়ে বড় কষ্টটা ছিল ভালোবাসার মানুষটাই সবচেয়ে বেশি অসম্মান করেছিল। একদিন রিয়া বুঝে গেল, ভালোবাসা কখনো নিজেকে ছোট করে পাওয়া যায় না। রিয়া এখন কলেজের প্রথম বর্ষে পড়ে। এই সময়টা তার জীবনের সবচেয়ে কঠিন সময়। রাতে ঠিকমতো ঘুম হয় না। সে আর মনে মনে ভাবতে থাকে, সে কি সত্যিই একটা তুচ্ছ? একদিন আয়নার সামনে দাঁড়িয়ে রিয়া নিজেকে নিজেই প্রশ্ন করে, আমি যদি নিজেকে নিজে সম্মান না দেই, তাহলে কি কেউ আমাকে সম্মান দেবে? আসলে দুনিয়াটা এমনই, কারো ভালোবাসা পেতে হলে প্রথমে নিজেকে নিজে ভালোবাসতে হবে, তবেই না অন্যের ভালোবাসা পাওয়া যাবে। যদি নিজেই নিজেকে ভালো না বাসেন, তাহলে কি অন্য আপনাকে ভালোবাসবে? সেদিন থেকেই রিয়া বদলাতে শুরু করলো। সে আর রাকিবের কথা জানতে চায় না, তার নাম মুখে শুনতে চায় না, তার মুখও দেখতে চায় না। রিয়া নিজেকে সামনে আনে, নিজের পড়াশোনায় মন দেয়, নিজের স্বপ্নগুলোকে সময় দেয়। সে শিখে যায়, একটা মানুষ চলে গেলে জীবন থেমে যায় না। আজ রিয়া অনেক শক্ত একটা মানুষ, অনেক আত্মসম্মানী। তার চোখে এখন আর কান্না নেই।
এখানে আছে নিজের প্রতি একটা আত্মবিশ্বাস। আর এই গল্পটা কোনো প্রেমের না, এই গল্পটা বিশ্বাস ভাঙারও না, এই গল্পটা হচ্ছে একটা মেয়ের নিজেকে ফিরে পাওয়ার গল্প। তো গল্পটা কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।